গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টে। তোমাদের সঙ্গে তো কমেন্টেই কথা হবে, অন্য কোথাও তো নয়। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি তোমাদের উত্তর দিতে পারবো, আর যদি তোমরা ভিডিওটি দেখে কমেন্ট করো তাহলে হচ্ছে আমি বুঝতে পারবো যে না, আমার ভিডিওটা অন্তত কিছু মানুষ হলেও দেখছে। সত্যি কথা বলতে প্রথম প্রথম কারো ভিডিও কেউ দেখে না, আসলে এটা হচ্ছে সবই একটা ইউটিউবের অ্যালগোরিদমের বিষয় থাকে। যেহেতু এটা একটা প্ল্যাটফর্ম, সবাই এখানে কাজ করতে আসে, কিছুদিন পর পর সবাই হচ্ছে মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, তার কারণ নো ভিউজ, কোনো কমেন্ট নেই, কোনো কিছুই নেই, সেহেতু কেন এখানে থাকবো, শুধু শুধু কেন কষ্ট করার দরকার আছে, এরকমটাই হয়ে যায় প্রথমে। তারপর আস্তে আস্তে যখন ধৈর্য রাখে মানুষ, ধৈর্য রেখে যারা এগিয়ে যায় তারা হচ্ছে সামনের দিকে এগোতে পারে। তো আমার হচ্ছে ইউটিউবের আজকে সেকেন্ড ভিডিও, আমি হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করি। আমি সারাদিন যে কাজগুলো করি মূলত সেগুলোই আপলোড করি এখানে। এটা করাও ঝামেলা আছে, এটাতে যে ঝামেলা নেই, অনেকে বলে যে সারাদিন কি ভিডিও করিস, আমি টুকটাক তো ফেসবুকে ভিডিও দিই, এক বছর হয়েছে, আর এখন হচ্ছে আমি ইউটিউবে কন্টিনিউ ভিডিও করব। এজন্য হচ্ছে আমি কথাগুলো বলছি, আমার কিছু এক্সপিরিয়েন্স আছে বিধায় আমি এই কথাগুলো তো বলতে পারছি। সত্যি কথা বলতে প্রথমত কারোর ভিডিও প্রথমে কেউ দেখে না, আসলে এটা সব কিছুই অ্যালগোরিদমের বিষয়। তো দেখো আমি সকালবেলা হচ্ছে চলে যাচ্ছিলাম, সকালবেলা রান্না করে খেয়ে দিয়ে হচ্ছে ননদের বাড়ি যাব, রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাসার সামনে গাড়ির জন্য। ভ্যান বা রিক্সা বা সিএনজি যেটাই আসে উঠে পড়বো। আমার ননদের বাড়ি যাচ্ছি, ননদ আসছিল সকালবেলা। আমি ননদের বাড়ি খুবই মজা করি, তার কারণ জানো, ননদের বাড়ির যে জায়গা অনেক সুন্দর একটা পরিবেশ। দেখো আমি এখানে গেলে ঠিকই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর একটা মনোরম পরিবেশের ভিতরে আমার ননদ প্রত্যেকটা দিনই উপভোগ করে। দেখো মানুষ কিন্তু এক জায়গায় থাকতে থাকতে মানুষের ভালো লাগে না। আমি যেরকম বাসার ভিতরে সারাদিন একঘেয়েমি থাকি, সেহেতু ও বাড়িতে থাকে একঘেয়েমি, সবারই কিন্তু যে কোনো জিনিস একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। সেহেতু আমি অনেক দিন পরে হচ্ছে ননদ বাড়ি চলে এসেছি। এসেই দেখো কত সুন্দর একটা পরিবেশ। আমার ননদের উঠানে হচ্ছে চাল কুমড়ো, লাউ কুমড়ো সব কিছুই আছে। যদিও লাউ যদি না হয় লাউর আগা খেতে পারবে, আর যদি কুমড়ো না হয় কুমড়ো শাক খেতে পারবে, তারপরে হচ্ছে কুমড়োর ফুল ভেজে খেতে পারবে। ওইটা হচ্ছে আমার ননদের ছেলে আর ওইটা হচ্ছে আমার মেয়ে। একটা লাউ ঝুলে আছে, আমার মেয়েই মানে এসেই শুরু করে দিয়েছে ওই লাউ নিয়ে থাবাথাবি, মানে লাউগুলো ঝুলছে। আর এদিকে হচ্ছে দেখো বেগুনের চারা হয়েছে। প্রত্যেক বছর এই সময় বেগুনের চারা, টমেটোর চারা, সব কিছুর চারা বাড়িতে দিয়ে তারপরে হচ্ছে এগুলো ঘেরে রোপণ করা হয়।
আমি বাসা থেকে বেরিয়েছি হচ্ছে পাঁচটা নাগাদ। তো এখন তো কাতি মাস, কাতি মাসের বেলা তো সবাই জানো যে পাঁচটা বেজে গে মানে পাঁচটা বাজতে বাজতেই হচ্ছে সন্ধ্যার আজান দিয়ে দেয়। এটা হচ্ছে আমার ননদের ঘর, পাশে হচ্ছে ননদ রান্না বান্না করে। এটা হচ্ছে একেবারে গ্রাম্য একটা পরিবেশ। আমাদের বাড়িতেও অবশ্য এরকমটা আছে। আমি যেহেতু এখন বাসা বাড়িতে থাকি মানে সেজন্য একটু পরিবেশটা অন্যরকম। তো এসেই বসে গিয়েছি নারকেল কাটতে, তার কারণ আমি হচ্ছে এখানে এসেছি পিঠা বানাবো কিছু আর নাড়ু বানাবো। এজন্য পূজাতে তেমন কোনো কিছুই করা হয়েছিল না, এজন্য হচ্ছে নাড়ু করব আর হচ্ছে পিঠা বানাবো। এটা হচ্ছে গাছির রাত। গাছি কে চেনো আর না চেনো জানি না, আমাদের বাংলাদেশে আশ্বিন মাস যাওয়ার দিনকে আমরা ওই দিনকে গাছির রাত বলে গণ্য করি। মশা কামড়ে তো থুচ্ছেই না, এত মশা। আর এদিকে তো প্রত্যেকটা বাড়িতে দুটো তিনটে চারটে পাঁচটা গরু আছে, এজন্য এখানে অনেক মশা হয়। আর গোয়াল ঘরে কে জানো কে জানো না সেটা আমি জানি না, কিন্তু গোয়াল ঘরে এত পরিমাণে মশা হয়, সারা মশা দাবড়িয়ে যদি এক কোনায় মারা হয় তাহলে তোমার হাতটা পুরোই কালো হয়ে যাবে, এমনটা হয়। ছোটবেলায় আমি এত দুষ্টুমি করতাম এই মশাগুলো নিয়ে, এখন অবশ্য এগুলো দেখা যায় না। ননদের বাড়ি এসছি, মনে হচ্ছে কি এত মশা আগে কবে দেখেছি সেটাও মনে নেই। নারকেল কেটে আমার পোশাকটা চেঞ্জ করে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। নারকেলগুলো ফাল করে নিয়ে চলে এসেছি, এখন নারকেলগুলো কোড়াতে হবে। সত্যি কথা বলতে নারকেলের পিঠা, নারকেলের নাড়ু, নারকেলের যাবতীয় সব খাবার আমার খুবই প্রিয়, কিন্তু নারকেল ছোলা আর নারকেল কোড়ানো এটা যে কি বিচ্ছিরি একটা অনুভূতি। দেখো আমার বয়স বাইশ বছর, দেখে মনে হয় না, দেখে মনে হয় বুড়ি বুড়ি ভাব। দেখো এই যে যে নারকেলটা আমার বাইশ বছর বয়সে আমি এত বড় নারকেল এখনও দেখিনি, এজন্য আমার মুখটা পুরো ঢেকে যাচ্ছে। মানে একটা আধখণ্ড নারকেলে হচ্ছে আমার মুখটা পুরোই ঢেকে যাচ্ছে। আমার বয়স বাইশ বছরে আমি অনেক বড় নারকেল দেখেছি, বড় নারকেল খেয়েও আছি, কিন্তু এত বড় নারকেল আগে পরে দেখিনি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ওইটা যে নারকেল ধরে ভিডিও করছিলাম ওটা হচ্ছে আগের দিন রাতের, আর পরের দিন ঘুম থেকে উঠেছি ছটা বাজে। প্রত্যেক দিন হচ্ছে আমি ঘুম থেকে উঠি আটটা, সাড়ে আটটা, নটা, সাড়ে নটা বেজে যায় এরকম। আর নটার আগের দিন ঘুম থেকে উঠিই না বাসায় থাকলে। আর কালকে রাত বারোটায় ঘুমিয়েছি, সকাল ছটায় আবার উঠতে হয়েছে। তার কারণ কি জানো? আমার ননদের বাড়ি, আমার ননদের আরও যা আছে ভাসুর আছে, তাদের ছেলে মেয়ে আছে, তারা এত সকালে ঘুম থেকে উঠে যায়, উঠে চিল্লাচিল্লি করে, চারিপাশে হাঁস ডাকে, মুরগি ডাকে, গরু ডাকে, মনে হয় কি যে অনেকটা বেলা হয়ে গিয়েছে। সেজন্য হচ্ছে সকাল সকালে উঠে পড়েছি।
আর আমি ভেবেছি কি যে অনেক বেলা হয়েছে মনে হয়। এখন মোবাইলটা হাতে নিয়ে দেখেছি কি না রে, সে তো সাড়ে ছটা বাজে কেবল। দেখো আমার চোখ মুখে কেমন যেন এখনও ঘুম ঘুম ভাব, কারণ আমার ঘুমটা হয়নি। এদিকে তো বিল এলাকা, সব মানে ঘাটেই হচ্ছে ট্রলার থাকে, নৌকা থাকে। দেখো সবে কিন্তু শীতের ভাবটা চলে এসেছে, শীত পড়ছে। আর শীতের দিনের এই রোদ রোদটা এত ভালো লাগে সকালে, সেটা না বললে নয়। দেখো এই রাস্তায় যেতে যেতে একটা শিউলি গাছ দেখেছি। শিউলি গাছ তেমন একটা এবছর দেখিনি, শিউলি ফুলও অনুভব করিনি তেমন, তার কারণ বাড়ির পরিবেশটা তেমন আগের মতো নেই, এজন্য পূজাতেও তেমন কিছু করতে পারিনি। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি। আমি যেখানে যাচ্ছি এটা হচ্ছে আমাদের এলাকায় যে এটাকে ঘের বলে। এইখানে ঘেরে আমরা অনেক কিছুই চাষ করে, মাছ চাষ করে, তারপরে সবজি। এদিকে দেখো একটা শাক হয়েছে কত সুন্দর, এই শাকটাকে আমরা পিপল শাক বলি। এখানে রাস্তা চলে গেছে সোজা ডাঙার ভিতর, আর আমার ক্যামেরার ভিতরে মনে হচ্ছে একটা ঘোলা ঘোলা ভাব। এটা কিসের জন্য বলো তো? এটা হচ্ছে সবে তো শীত পড়ছে, একটু কুয়াশা কুয়াশা হয়েছে। দেখো কত ছোট ছোট গাছে পেঁপে হয়েছে। গ্রামীণ পরিবেশ উপভোগ করতে হলে একেবারে প্রত্যন্ত গ্রাম এলাকার এই যে যে সিনারিগুলো উপভোগ করতে পারবে এখানে আসলে। এখানে মনে করো তুমি এই বাড়ি থেকে ও বাড়ি যাবে, তাও কিছু সময় আছে, নৌকা পারাপারের ব্যবস্থা থাকে। দেখো আমি নৌকায় মানে উঠবো, ডাকাডাকি করছি, দাদা আমাকে নিয়ে যাও, আমি এপারে এসছি। আমি যখন বলেছি যে দাদা আমাকে নিয়ে যাও, তখন দাদা হচ্ছে একটা মানে জনকে নিয়েছে, সে জনকে পাঠিয়ে দিয়েছে যে ওদেরকে নিয়ে আসো। ওটা হচ্ছে আমার ছোট ভাগ্নে, ছোট ভাগ্নেকে নিয়ে আমি হচ্ছে বিলে গিয়েছিলাম। কত সুন্দর পরিবেশ, না দেখলে বুঝতে পারবে না। সকালবেলায় যদি তুমি যাও এত মনোরম পরিবেশ উপভোগ করতে পারবে। দেখো কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে। এই শাপলা ফুলগুলো দেখলে না আমার খুব ভালো লাগে। শাপলা ফুলের থেকে পদ্ম ফুল আরও বেশি প্রিয়। পদ্ম ফুল দেখলে মনের ভিতর অন্যরকম একটা ফিলিংস হয়। কত সুন্দর ফুল ফুটেছে দেখো। এই শাপলাগুলো দিয়ে যেন আমরা কিন্তু চালের গুঁড়ি দিয়ে ভেয়াভাজি করে খেয়ে থাকি। তোমরা কে কে খাও এই ভেয়াভাজি কমেন্টে জানিও, ঠিক আছে? চারিদিকে কচুরিপানা, নানান সৌন্দর্য দৃশ্য এখানে গেলে অনুভব করতে পারবে। এটা হচ্ছে আমার ননদ জামাই। এখানে দেখো তার বাকলাই ফসল হচ্ছে, এখানে শশা বানিয়েছে, শশা গাছ লাগিয়েছে, প্রায় তোমার পনেরো দিন হয়েছে শশা গাছে ফুল চলে এসেছে। কারণ এই শশাগুলো হচ্ছে হাইব্রিড। এই হাইব্রিড শশাগুলো একটু দূরে গিয়েই হচ্ছে ফুল আসে, মানে দু পাতা তিন পাতা ছেড়েই হচ্ছে ফুল চলে আসে। আর দেখো এই শশা গাছগুলোর ফাঁকে ফাঁকে টমেটো গাছও লাগিয়েছে। টমেটো গাছেও সবে ফুল এসেছে, এখনও ফল ধরেনি। তবে শশা গাছেও ফুল ধরেছে, এখনো ফল আসেনি। আর এই শশা গাছের উপরে নেট লাগানো হচ্ছে, তার কারণ কি জানো? বর্তমান এই শশাগুলোর যে কলি হয়েছে, ফুল হয়েছে, যে জালি জালি শশা পড়েছে, শশাগুলো না কুলুতে খেয়ে দিচ্ছে, মানে পাখিতে খেয়ে দিচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় পাখিকে আমরা কুলু বলে থাকি। তোমরা কারা কি বলো একটু কমেন্টে জানিও। দেখো সোজা হেঁটে চলে গিয়ে ফিলু ফিলু করে হচ্ছে এই গাছগুলো লাগিয়েছে। মনে হচ্ছে কি প্রত্যেকটা ফিলুতে গিয়ে হচ্ছে ভিডিও করি। এত সুন্দর গাছগুলো হয়েছে, না জানি ফল কবে হবে, ছিঁড়ে খাবো কবে। এটা ভিডিও শেয়ার করলাম আজকে, আমি যখন ফল হবে তখন এসে আবার ভিডিও করব। অনেক দূরে চলে গিয়েছে শশা গাছ। আর এই শশা গাছগুলো খুবই তরতাজা, সবে যে ফুল আস ফল আসেনি, ফল আসলে খেয়ে তোমাদের দেখাতে পারতাম যে কচি শশার কি একটা অন্যরকম টেস্ট। টমেটো গাছও হয়েছে। আমি গতকালকে রাত্রে তো ঘুমাতে পারিনি, এই জন্য হচ্ছে এখানে একটা নেট ছিল, আমি এই নেটটা বিছিয়ে শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি আমি ঘন্টাখানিক পরে উঠে কি ব্যাপার, আমি কোথায়, আমার ফোন কোথায়, আমি বুঝতে পারিনি যে আমি এখানে ঘুমিয়ে পড়েছি। তো সেই সময় একটু ভিডিও করছিলাম, আনফর্চুনেটলি ক্যামেরাটা একটু ঘুরে গিয়েছে, এই জন্য ক্যামেরাটি এমন হয়ে যাচ্ছে। আমার ঘোরা শেষ, ভিডিও শেষ, গ্রামীণ পরিবেশ উপভোগ করা শেষ। আমি এখন দিদির সঙ্গে বাড়িতে চলে যাচ্ছি। দেখো দিদি এসেছিল ঘেরে কাজ করতে, আর যাওয়ার সময় কিছু শাপলা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এই শাপলাগুলো হচ্ছে ওনার হাঁসদের খেতে দেবে। ওনার চিন হাঁসে এই শাপলাগুলো খুবই সুন্দর মতন খায়। আর দেখো দাদা কাঁধে করে নিয়েছে। ভিডিওটি কার কেমন লাগছে কমেন্টে জানিও। ধন্যবাদ সবাইকে।